আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাচকি শুটকির খুবই মজাদার একটি রেসিপি। প্রথমে আমি শুটকিগুলো টেলে নিচ্ছি ভালোভাবে। দেন আমি টালা শুটকিগুলো একটি বাটিতে রেখে দেব পানি দিয়ে ভিজিয়ে। দেন হচ্ছে আমি একটি প্যানে তেল দিয়ে নেব, পেঁয়াজ, রসুন, মরিচ সবগুলো একসাথে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি হচ্ছে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দেব এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দেওয়ার পর মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য আমি কিছু পানি দিয়ে দেন হচ্ছে একটু নেড়ে নেব। তারপর আমি হচ্ছে দিয়ে দেব আস্ত রসুন। আস্ত রসুন দিয়ে দেওয়ার পর আমি যেই শুটকিগুলো টেলে রেখেছি সেগুলো পানি থেকে ধুয়ে আমি দিয়ে দেব। দেন আমি হচ্ছে একটি শুকনা মরিচ দিয়ে দেব। শুকনো মরিচ দিয়ে দেওয়ার পর আমি সবগুলো ভালোভাবে কষিয়ে নেব। দেন হচ্ছে আমি আলু কুচি করে রেখেছিলাম, সেই আলুগুলো আমি হচ্ছে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে ভালোভাবে নেড়ে চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে রেখে আমি আলুগুলো সিদ্ধ করে নেব। সেই জন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর এই যে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। দেন আমি হচ্ছে বেগুন কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে ভালোভাবে মিক্স করে তারপর আবার হচ্ছে ঢেকে দেব, যেন হচ্ছে বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি ঢেকে দিয়েছি। এই যে দেখুন আমার হচ্ছে বেগুনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি হচ্ছে লো মিডিয়াম আঁচে চুলার তাপ রেখে রান্না করেছি। ঝরঝরা হয়েছে কাচকি মাছের শুটকি দিয়ে। এই রেসিপিটি খুবই মজা হয়েছে, আপনারা অবশ্যই আপনাদের বাসায় ট্রাই করতে পারেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিতে লাইক ফলো দিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।